গত 4 নভেম্বর 2025 মঙ্গলবার থেকেই পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন SIR শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গে শুধু নয়, দেশের আরও 11টি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলেও একই সাথে শুরু হয়ে গিয়েছে SIR এর কাজ। আর নির্বাচন কমিশনের বুথ লেভেল অফিসাররা, বিএলওরা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম পৌঁছে দিচ্ছেন, তারাই ভোটারদের তথ্য সংগ্রহ করছেন। আর তারপর থেকেই পাঁচলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জগৎবল্লভপুরের গোবিন্দপুরে গোবিন্দপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগেই গোবিন্দপুর অঞ্চলের বিভিন্ন বুথে বুথে শুরু হয়েছে বাংলার ভোট রক্ষা শিবির বা SIR সহায়তা কেন্দ্র। এই শিবিরে জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সদস্য মদন হাজরা এবং গোবিন্দপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি গুরুপদ মাঝি উপস্থিত থেকে নিজে হাতে এই অঞ্চলের সাধারণ বাসিন্দাদের ফর্ম ফিল করে দিচ্ছেন। পাশাপাশি এদিনের এই শিবিরে মানুষের সাহায্যার্থে উপস্থিত ছিলেন গোবিন্দপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের বহু কর্মীরা। এই গোবিন্দপুর অঞ্চলের বিভিন্ন শিবিরে প্রায় 1000-এরও বেশি মানুষ নিজেদের ফর্ম ফিল করান। গোবিন্দপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের এই SIR সহায়তা কেন্দ্র নিয়ে ঠিক কী বললেন এই অঞ্চলের নেতৃত্বরা, শুনুন।
নমস্কার, আমি গুরুপদ মাঝি, গোবিন্দপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি। আমরা দলের নির্দেশ মোতাবেক প্রত্যেক দিনই আমরা আমাদের এই পার্টি অফিস এবং বিভিন্ন বুথের মাইক্রো ক্যাম্প যেগুলো আমরা করছি, যেমন দক্ষিণবাদ আছে, বাটান আছে, ওদিকে মল্লিকপাড়া আছে, এইসব বুথে ছোটো ছোটো ক্যাম্প যেমন হচ্ছে, সাথে সাথে আমরা আমাদের কেন্দ্রীয় পার্টি অফিসে প্রত্যেকটা দিন আমরা সন্ধ্যে থেকে আমাদের দলের ছেলেদের নিয়ে আমরা সাধারণ মানুষ, গোবিন্দপুর অঞ্চলের বিভিন্ন প্রান্তের মানুষ যারা আসছেন আমাদের কাছে, তাদের আমরা SIR form fill up করার ব্যবস্থা করেছি এবং সেই সাথে মানুষের একটা সাড়াও আছে। অধিকাংশ বুথের মানুষ আমাদের কাছে আসছেন, সেখানে দল যে দায়িত্ব দিয়েছে সেগুলো আমরা নির্দিষ্টভাবে পালন করি। মেন ক্যাম্প আমাদের এই পঞ্চায়েতেই আছে, তারপরে দক্ষিণবাদ তার নিজস্ব আমরা ওখানে করিয়েছি, যেহেতু দক্ষিণবাদটা আমাদের একটা বিচ্ছিন্ন এরিয়া, সেখানে তাদের পার্টি অফিসে হচ্ছে। ওদিকে মল্লিকপাড়া আছে আমাদের, মল্লিকপাড়া দুটো বুথ নিয়ে তাদের একটা পার্টি অফিস ক্যাম্পে চলছে। মাছালের তাদের একটা ক্যাম্প চলছে। আর যেগুলো আমাদের লাগোয়া এই পার্টি অফিস লাগোয়া আছে, যেমন আমার 23 নম্বর বুথ, 24 নম্বর বুথ, 28 নম্বর বুথ, 31 নম্বর বুথ, এদিকে 22 নম্বর বুথ, 23 নম্বর বুথ, এগুলো সব আমরা পার্টি অফিসে বসেই করছি। আমাদের অ্যাপ্রক্স প্রত্যেকটা বুথ থেকে যা রিপোর্ট আছে, আমাদের পার্টি অফিসেই আমরা প্রায় হাজার দুই তিনেক লোকের করেছি এবং সেটা বাড়ছে আস্তে আস্তে। যেহেতু আমাদের মাইক্রো ক্যাম্পগুলো হচ্ছে ছোটো ছোটো এরিয়া ভিত্তিক, একদম পাড়া মহল্লার ভিতরে করছি, যার জন্য যারা দূরের মানুষ তাদেরকে আমরা পার্টি অফিসে আসতে বারণ করে দিয়েছি যে ওখানে আমাদের দলের যারা কর্মীরা আছে তারা বাড়িতে গিয়ে পাড়ায় গিয়ে ওগুলো করবে।
সাধারণ মানুষ আমাদের খেটে খাওয়া মানুষ, গ্রামের প্রত্যন্ত মানুষ, এইরকম একটা ব্যাপার যেখানে কাগজপত্র সংক্রান্ত এবং লেখা সংক্রান্ত ব্যাপার, সাধারণ মানুষের ভয় থাকবেই। তো সেখানে আমাদের এমএলএ, আমাদের সকলের অভিভাবক, পাঁচলার অভিভাবক গুলশান মল্লিক মহাশয়, উনি আমাদের সমস্ত সদস্য এবং ব্লক আমাদের অঞ্চল সভাপতি, অঞ্চল প্রধান সকলকে ডেকে একটাই বার্তা দিয়েছে যে তোমরা প্রতিদিন প্রতিনিয়ত মানুষের সঙ্গে থাকো, মানুষকে বাড়ি বাড়ি গিয়ে বোঝাও। যারা ভয় পাচ্ছে তাদেরও বলো এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ তাদের পাশে সবসময় তৃণমূল কংগ্রেস আছে। মানুষের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভয় নিয়ে কিছুই নেই। যদি আপনারা প্রকৃত বাংলাদেশি না হন, অবশ্যই আপনারা প্রত্যেকে ভারতবর্ষে থাকবেন এবং আপনাদের এই ভারতবর্ষের নাগরিক হিসেবে প্রতিষ্ঠিত করার দায়িত্ব এবং এখানে স্থায়ীভাবে রাখার দায়িত্ব আমাদের মামাটি মানুষের সরকার অবশ্যই।
ভালো বলতে আমাকে মদন বোন লিখে দিয়েছেন, আমি এসেছি, এসেছে আমাকে ভালো করে লিখে টিখে দিয়েছে, এটাই আমি চাই।
মানে ফর্ম ফিল আপটাই পার্টি অফিস থেকেই করালেন?
হ্যাঁ।
ফর্ম ফিল আপটা এখান থেকেই করালেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মদন বোন আমাকে করে দিয়েছে।
আপনার নাম?
মিনতি খানা শেষ।
কোথায় বাড়ি?
গোবিন্দপুরে।
দেখুন, বিএলওরা তো বাড়ি বাড়ি ফর্ম দিয়ে চলে যাচ্ছে, কোথায় কি ফর্ম ফিল আপ করতে হবে না করতে হবে ওরা কিছু বলছে না, খালি ফর্ম দিয়ে যাচ্ছে। এবার আমরা কোথায় কী করবো না করবো কিছু বুঝতে পারছি না। ওই জন্য এখানে পার্টি অফিসে আসছি, ও সব ফর্ম ফিল আপ করে দিচ্ছে, সুবিধেই হচ্ছে আমাদের।
আপনার বাড়ির লোকেদেরও ফর্ম ফিল আপ এখানে হয়?
হ্যাঁ, সব সব এখানেই করে নিচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুভাষ বাগ।
কোন পাড়া?
গোবিন্দপুর তেঁতুলতলা।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।